কি সমস্যা? কি সমস্যা কি ভাই?
ফলস ভোট দিবার আছে, খেলা এটা এমন দল করে কেন্দ্র নিরাপদ ভোট দিয়েছে কেন্দ্র এনো কেন্দ্র কোনো গ্যামজাম নাই।
এই এই আপা, আপনার বিরুদ্ধে যে ফলস ভোটের ও এখানে সুষ্ঠু
ফলস ভোট ফলস ভোট দিবার আছে, ফলস ভোট দিবার সুস্থ কেন্দ্র স্যার, স্যার কেন্দ্র সুস্থ, হ্যাঁ শিওর কেন্দ্র সুস্থ।
আপনি কি শিওর? উনি
প্রিসাইডিং অফিসার বলেন স্যার, প্রিসাইডিং অফিসার বলেন, প্রিসাইডিং অফিসার বলেন যে কেন্দ্র স্যার করে বলেন, প্রিসাইডিং অফিসার বলেন যে কেন্দ্র সুস্থ না সুস্থ বলতে
কেন্দ্রের মধ্যে এই কেন্দ্রে কোনো
এখানে কোনো সমস্যা নাই, কেন্দ্রে সকাল থেকে সুষ্ঠু ভোট হচ্ছে।
পারবো, কোনো সমস্যা নাই আমাদের মধ্যে।
পাঁচজন মানুষ গেটের সামনে নাই।
আমরা
আমি একটা কথা যদি বলতে পারে বলে এটা বেআইনি হয়েছে,
সুস্থ ভোট দিয়েছি আমরা। এই কেন্দ্রে কোনোদিন কোনোদিন গন্ডগোল নাই, এই কেন্দ্রে এই কেন্দ্রে আজ গন্ডগোল নাই, এই কেন্দ্রের মধ্যে গন্ডগোল নাই।
আজ পর্যন্ত কোনো কোনোদিন গন্ডগোল
তাহলে আজকে গন্ডগোল হইতেছে,
আজকে বলা গন্ডগোল হয় না এই কেন্দ্র, এই কেন্দ্র কোনো গন্ডগোল নাই। এটা নাটক, এটা অভিনয় করা হয়েছে, আর কিছু না, কোনো গন্ডগোল নাই, সুস্থ ভোট হয়েছে এই কেন্দ্রে, এই কেন্দ্রে সুস্থ ভোট।
সকাল থেকে প্রিসাইডিং পুলিং পুলিশ আছে, সবার জিজ্ঞাসা করে কোনো আঙ্গরে অশৃঙ্খল কোনো ভাষা হয় নাই, কোনো খারাপ ব্যবহার হয় নাই, সুষ্ঠু ভোট হচ্ছে সকাল থেকে।
প্রিসাইডিং অফিসার স্যারের জিগান যে কোনো গন্ডগোল হয়েছে স্যারের জিগান, স্যার বলতে পারবো কোনো রকম কোনো অনিয়ম নাই, নিয়ম মতো ভোট হয়েছিল।
তাহলে ওনার বিরুদ্ধে ফলস ভোটের অভিযোগ টানলেন কিভাবে?
সাধারণ একটা নাটক করাইছে, এনে সাধারণ একটা নাটক করাইছে, একবার দিয়ে এসে আবার গেছে তখন খাই দিছে, একবার দিয়ে আইছে তখন খাই দিছে, তুমি আর দেওয়া
হুম, না না না, আপনারা কিসের ইয়া ভিত্তিতে?
আমরা কোনো পক্ষে না, আমরা সুস্থ পক্ষে, আমরা আমরা সাধারণ জনগণ সুস্থ চাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে বুঝলেন যে উনি ফলস ভোট দিতে আসছে?
উনি ভোট একবার দিয়ে আইছে, আমরা দেখছি, আত কালি দেখছি, তারপর কাছে গেছে লোক ফলো করছি, বলে আপনি কেন্দ্র কেমন করি না যে জান কি আপনি, এটাই বলা হয়েছে আমার, আর কিছু বলা নাই।
হ্যাঁ, হুম হুম হুম
তার মানে গায়ে হাত দান কিছু জানাই, খালি আপনি জান গায়ে মহিলা মানুষ ফলস কেন দিবেন, এখানে সুস্থ সুস্থ চলবো নির্বাচন।
হ্যাঁ, পক্ষে কোনো লোক নাই।
কি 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 একটা ডিয়ারিং আলাপ করতেছে একজন এল খান করে কোনো কিছু জানেন
ভোট নিয়ে সমস্যা নাই,
ছেলে বা আমার হাতে দিকে টান মারে নিয়ে গেছে।
জানে আপনার আপনার
মানে
কিসের আংটি?
আমি দোয়াত কলমের মধ্যে
ওই আংটি পরে গেছিল ওইটা নিয়ে একটু বেজাল, এটা বুটের কোনো ই নাই।
দেখছুন দেখছুন মনে খুশি কারে মনে কারে খুশি কারে মনে তারে আমার মনের ভিতরে কি আছে সামনে কই দেবো মানে কারে দিছি না দিছি ওটা নেই কোন দেবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমরা মধুপুর উপজেলার সুবকচনা ভোট কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন ছোটখাটো একটি গ্যাঞ্জাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ভোট দেওয়া নিয়ে ছোটখাটো একটি গ্যাঞ্জামের লক্ষ্য করছি। এখানে যদিও প্রশাসন কঠোর অবস্থানে আছে। দর্শক দেখতে পাচ্ছেন উত্তেজনা। কি হয়েছে ভাই?